আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি রঞ্জনা চৌধুরী। রাজ্যে বিনিয়োগের প্রতি আগ্রহ বাড়াতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ ব্রিটেনের বিভিন্ন বণিক সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসবেন। রাজ্য সরকার আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে ব্রিটেনের সঙ্গে একযোগে কাজ করবে বলে জানিয়েছে। লন্ডনে গতকাল ভারতীয় হাইকমিশনার বিক্রম কে দোরাইস্বামীর আমন্ত্রণে সাড়া দিয়ে এক চা চক্রে মিলিত হন লন্ডন সফররত রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ অন্যান্য আধিকারিকরা। এক দেশ এক নির্বাচন নিয়ে যৌথ সংসদীয় কমিটি জেপিসি আজ নতুন দিল্লিতে বৈঠকে বসতে চলেছে। সংসদ ভবনের অ্যানেক্সে এই বৈঠকে কমিটির সদস্যরা দিল্লি হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি এবং টেলি যোগাযোগ সংক্রান্ত অভাব অভিযোগের নিষ্পত্তি ট্রাইব্যুনাল টিডিস্যাটের চেয়ারপারসন বিচারপতি ডিএন প্যাটেলের সঙ্গে মতবিনিময় করবেন। এরপর কমিটি ভারতের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামনের সঙ্গে এক বৈঠকে মিলিত হবে। আগামী দোসরা এপ্রিল কমিটির পরবর্তী বৈঠক। কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে গ্রাম উন্নয়ন পরিকল্পনার অধীনে এ পর্যন্ত সারা দেশে এক হাজার সাতশো সাঁইত্রিশটি গ্রাম পঞ্চায়েতকে সংসদ আদর্শ গ্রাম যোজনার আওতায় উন্নীত করা হয়েছে। এই প্রকল্প দু হাজার চোদ্দ সালের অক্টোবর মাসে চালু করা হয়। আজ লোকসভায় এক প্রশ্নের লিখিত উত্তরে গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান বলেন, গত পাঁচ বছরে এই প্রকল্পের আওতায় আটশো তিরিশটি গ্রাম পঞ্চায়েতকে উন্নীত করা হয়েছে। তিনি উল্লেখ করেন যে এই প্রকল্পের অধীনে মানব সম্পদ উন্নয়ন ও সামাজিক অর্থনৈতিক উন্নয়ন, সামাজিক সুরক্ষা এবং মৌলিক সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য কাজ করা হয়েছে। বিধাননগর পুলিশ আশি লক্ষ টাকা সাইবার প্রতারণার অভিযোগে মোহাম্মদ আমির নামে একজনকে গ্রেপ্তার করেছে। নারায়ণপুর থানায় দায়ের হওয়া একটি মামলার তদন্তে পুলিশের একটি দল অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আমিরকে গতকাল রাজস্থান থেকে গ্রেপ্তার করে। তার বিরুদ্ধে আধার কার্ড জালিয়াতি করে বিভিন্ন অ্যাকাউন্ট তৈরি ছাড়াও বিভিন্ন অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। রাজস্থানের আদালতে পেশ করার পর তাকে ট্রানজিট রিমান্ডে আজ কলকাতায় আনা হচ্ছে। রাজ্য সরকার ও All Bengal Green Fire Crackers Manufacturing Workers ইউনিয়নের উদ্যোগে গতকাল দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলার পাটুখালীতে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। বিভিন্ন জেলায় বাজি শিল্পের সঙ্গে যুক্ত কারখানার মালিক, শ্রমিক ও বিক্রেতারা অনুষ্ঠানে যোগ দেন। কিভাবে বাজি তৈরি, বিক্রি ও মজুত রাখার সময় সাবধানতা অবলম্বন করতে হবে তা স্লাইড শোর মাধ্যমে দেখানো হয়। শিবিরে ছিলেন জলপাইগুড়ি, মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রতিনিধিরা। যাত্রীদের সুবিধা ও সংযোগের স্বার্থে পূর্ব রেলের শিয়ালদা বিভাগ আরও একটি সাবওয়ে চালু করতে চলেছে। নতুন এই সাবওয়ে যুক্ত করবে শিয়ালদা স্টেশনকে শিয়ালদা কোর্ট, বিআর সিং হাসপাতাল চত্বর এবং মেট্রো রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে। ভূগর্ভস্থ এই পথ পথ যাত্রীদের জন্য যাতায়াতকে আরও নিরাপদ ও কার্যকর করে তুলবে বলে মনে করা হচ্ছে। অত্যাধুনিক ব্যবস্থাপনায় গড়ে ওঠা এই সাবওয়ে চালু হলে রেলযাত্রীরা কম সময়ে ও কম চাপ নিয়ে শিয়ালদা স্টেশনের প্ল্যাটফর্ম এবং মেট্রো রেলওয়ে পর্যন্ত পৌঁছতে পারবেন। শিয়ালদা থেকে কলকাতা মেট্রোর গ্রিন লাইন করিডোরে যাতায়াত আরও সহজ হবে। পূর্ব রেলের জেনারেল ম্যানেজার মিলিন্দ দেওস্কর সম্প্রতি সাবওয়ে প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করেন। তিনি দ্রুত বাকি কাজ সম্পন্ন করে জনসাধারণের জন্য তা উন্মুক্ত করার নির্দেশ দিয়েছেন।
দক্ষিণ পূর্ব রেলের আদ্রা খড়গপুর শাখার আওতায় বাঁকুড়ার ঝাঁটিপাহাড়ি স্টেশনে আজ সকালে রেল অবরোধকে কেন্দ্র করে চরম ভোগান্তিতে পড়েন যাত্রীরা। খড়গপুর আসানসোল এক্সপ্রেস তার নির্ধারিত সময়ের থেকে এক ঘন্টা দেরিতে চলার অভিযোগ তুলে যাত্রীরা ট্রেনটি ওই স্টেশনে আটকে দেয়। দীর্ঘক্ষণ অবরোধ চলার পর রেল আধিকারিকদের মধ্যস্থতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পুলিশ আউটপোস্ট স্থাপনের তীব্র বিরোধিতা করে বিশ্ববিদ্যালয়গুলির অধ্যাপক সংগঠন আবুটা গতকাল উপাচার্যকে চিঠি দিয়েছে। পুলিশ আউটপোস্ট তৈরি হলে বিশ্ববিদ্যালয়ের স্বশাসন, গণতান্ত্রিক মূল্যবোধ ও মুক্ত চিন্তার পরিবেশ বিপন্ন হবে বলে চিঠিতে উল্লেখ করা হয়েছে। গত পয়লা মার্চের ঘটনার প্রসঙ্গ তুলে আবুটার পক্ষ থেকে বলা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে শান্তি বজায় রাখার দায়িত্ব প্রশাসনেরই। জলপাইগুড়ির ডাঙ্গাপাড়া স্টেট প্রাথমিক বিদ্যালয়ে বানরের উৎপাতে পড়াশোনা প্রায় বিপর্যস্ত। আশেপাশে চা বাগান থেকে বানরের দল ক্লাসরুমের ভেতরে ঢুকে তাণ্ডব চালিয়ে ছাত্রছাত্রীদের হাত থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অসীমা সাহা জানিয়েছেন, মিড ডে মিলের খাবার রান্না হলেও বানরের উৎপাতের ভয়ে পড়ুয়ারা খেতে আসছে না। দক্ষিণ চব্বিশ পরগনার নামখানায় মৌসুনী দ্বীপে লোকালয়ের মধ্যে কুমিরের দেখা মেলায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্য ছড়ায়। গত সন্ধ্যায় বাগডাঙ্গা এলাকায় রাস্তায় ঘোরাঘুরি করতে দেখা যায় কুমিরটিকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ। রাত সাড়ে দশটা নাগাদ বনকর্মীদের প্রচেষ্টায় পাঁচ ফুট দৈর্ঘ্যের স্ত্রী কুমিরটিকে ধরে ভগবতপুর কুমির প্রকল্পে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে চিকিৎসার পর সমুদ্রে ছেড়ে দেওয়া হবে কুমিরটিকে। বন দপ্তরের আশঙ্কা, চিনাই নদী দিয়ে এলাকায় ঢুকেছে কুমির। নবান্নের কাছে হাওড়ায় মন্দিরতলায় আজ ভোর রাতে একটি মালবাহী কন্টেনার মাঝ রাস্তায় আড়াআড়িভাবে উল্টে যায়। ফলে মন্দিরতলা থেকে কলকাতাগামী দ্বিতীয় হুগলি সেতুতে ব্যাপক যানজট তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যান কর্তব্যরত ট্রাফিক আধিকারিকরা। সকাল নটা নাগাদ ক্রেনের সাহায্যে কন্টেনারটি সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয়। এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। আইপিএল ক্রিকেটে আজ গুজরাট টাইটান্স পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। স্থানীয় সংবাদ শেষ হলো।